হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের মাসলাইস তাঁতের সুতি শাড়ি দেখাবো। ব্লাউজ পিস সহ থাকবে এগুলো, খুব সুন্দর শাড়িগুলো। এগুলো কিন্তু নতুন আপনার স্টক চলে আসছে। শাড়িগুলো কিন্তু খুবই চাহিদাফুল একটা শাড়ি। প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল স্টকে আছে। আপনার যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে, চমৎকার শাড়ি। আর প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইস থাকবে। এটা আছে জাম কালার একটা শাড়ি, জামের সাথে ব্লু কালার কন্ট্রাস্ট থাকবে। পার যে কালার থাকবে, আঁচল আর ব্লাউজ পিসটা সেম কালার থাকবে। খুবই চমৎকার শাড়িগুলো। যারা সিম্পলের ভিতর গর্জিয়াস শাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে পড়তে পারেন, খুবই সুন্দর থাকবে। ব্লাউজ পিসটা দেখা দেন, এই ব্লাউজ পিসটা কিন্তু লাস্টে দেওয়া আছে, যার যতটুকু প্রয়োজন কেটে নিতে পারবেন। খুবই চমৎকার শাড়িগুলো। হ্যাঁ খুলেন, কালারটা খুলেন। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই ইউনিক কালারগুলো। যে কালো এভাবেই খুলেন, আর খোলা লাগবে না। এই প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। এটা আঁচল আর এটা হবে জমিন, ব্ল্যাক আর মেরুন কালার কম্বিনেশন, খুবই চমৎকার। এই কালারটা কিন্তু একেবারে আনকমন একটা কালার, পেস্টেল টাইপের কালার। কালারটা খুবই সুন্দর, খুব সুন্দর। সাথে কিন্তু ব্লাউজ পিস সহ থাকবে। এই সবুজ কালারটা একটু খুলেন, এই যে জলপাইটা অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার প্রাইস থাকবে অনলি মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে আপনার আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। অনেকগুলো কালার আছে, এত কালার কিন্তু খুলে দেখানো সম্ভব না। প্রত্যেকটা শাড়ি কিন্তু এখন ভাজা ভাজা দেখিয়ে দিব। এই প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব চমৎকার থাকবে, মেরুনের সাথে ব্ল্যাক কালার, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। এই যে কালারটাও কিন্তু একেবারে আনকমন একটা কালার, শ্যাওলা টাইপের কালার। এই যেটাও আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। মেরুনের সাথে ব্ল্যাক কম্বিনেশন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। এটা আছে মাস্টার্ড কালার, একটা কালার কিন্তু বাদ দিতে পারবেন না। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র 1400-1500 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু অফারে দিয়ে দিচ্ছি অনলি মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে আপনারা আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। নতুন বউদের জন্য কিন্তু এই শাড়িগুলো কিন্তু খুবই চমৎকার হবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এটা আছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে ফিরোজা কালার একটা কন্ট্রাস্ট, খুবই চমৎকার। প্রাইস থাকবে অফার প্রাইস 1000 টাকা। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। একেবারে ইউনিক কালারগুলো। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু এই ধরনের নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। খুবই চমৎকার শাড়িগুলো, অফার প্রাইস থাকবে অনলি মাত্র 1000 টাকা।
প্রত্যেকটা কালার খুব সুন্দর। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, সি গ্রিনের সাথে মেরুন কালার। অফার প্রাইস থাকবে অনলি মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। ঢাকার ভেতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটি হলো আননামী শাড়ি 32 নূর ম্যানশন ২য় তলা। আরেকটি শপ হলো 24 নূর ম্যানশন ৩য় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।